বাংলাদেশে পোষা বিড়ালের ক্যাট ফ্লু প্রতিরোধের জন্য তিনটি কম্বাইন্ড ভ্যাকসিন পাওয়া যায়। 1, পিওর ভ্যাক্স ফেলাইন 4 ভ্যাকসিন। 2, নোভিভ্যাক ফেলাইন 1 HCP vaccine. 3, বায়োফেল PCH vaccine. Pure Vax feline 4 vaccine উৎপাদন করে থাকে Boehringer Ingelheim Animal Health USA। এটি বিড়ালের চারটি জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে: feline herpes virus 1, feline calicivirus, feline panleukopenia virus, chlamydia felis bacteria. ভ্যাকসিনটির schedule হল, প্রথম ডোজ প্রয়োগ করতে হয় বিড়ালের বয়স 6 থেকে 8 সপ্তাহ বয়সে, দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হয় প্রথম ডোজের 3 থেকে 4 সপ্তাহ পরে এবং বছরে একবার বুস্টার করতে হয়। প্রতিবার চামড়ার নিচে বা মাংসপেশিতে 0.5 সিসি টিকা প্রয়োগ করতে হয়। নোভিভ্যাক ফেলাইন 1 HCP vaccine তৈরি করে থাকে মার্ক অ্যানিম্যাল হেলথ। এটি তিনটি জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে: feline herpes virus, feline calicivirus, feline panleukopenia virus. এই টিকার শিডিউল হলো, প্রথম ডোজ প্রয়োগ করতে হয় বিড়ালের বয়স 9 সপ্তাহ বা তার অধিক হলে, দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হয় প্রথম ডোজের 3 থেকে 4 সপ্তাহ পরে এবং বছরে একবার বুস্টার করতে হয়। প্রতিবার চামড়ার নিচে বা মাংসপেশিতে 1 সিসি প্রয়োগ করতে হয়। বায়োফেল PCH vaccine উৎপাদন করে থাকে বায়োভিটা চেক রিপাবলিক। এটি তিনটি জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে: feline panleukopenia virus, feline calicivirus এবং ফেলাইন হারপিস ভাইরাস। এর শিডিউল হলো, প্রথম ডোজ প্রয়োগ করতে হয় বিড়ালের বয়স 8 থেকে 10 সপ্তাহ বয়সে, দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হয় প্রথম ডোজের 3 থেকে 4 সপ্তাহ পরে এবং প্রতি বছর একবার বুস্টার করতে হয়। প্রতিবার 1 সিসি করে মাংসপেশি বা চামড়ার নিচে প্রয়োগ করতে হয়।